গেট খুলছে না?
গেট খুলে না তো।
মকো কিতা?
সবসময় লাগাই।
জল যায় কেমনে?
গেছেন গা, কারাম, বাঁশ, বুশ, টিন নেয়। আটকে দাম হইলে সব দিয়ে দেবো। এই জল তাহলে রাখতেন, বুঝলেন?
এলাকাতে কী ধরনের পরিস্থিতি রয়েছে?
পরিস্থিতি খুবই ভয়ানক। আমি এলাকায় বেরিয়েছি সকাল থেকেই, তো মানুষের যে প্রতিক্রিয়া, দীর্ঘ 30-32 বছরে এরকম দেখিনি এরকম পরিস্থিতি। কারণ প্রবল বর্ষণ হয়েছে, যে বিশেষ করে আমাদের গ্রামাঞ্চলে বন্যা খুব কমই হয়, কিন্তু বামুটিয়াতে এবার একটা বিশেষ বন্যার আকার ধারণ করেছে। যদিও এর মধ্যে বিশেষ করে বামুটিয়া যে অংশটা, বামুটিয়া বাজার এলাকার অনেকগুলো বাড়ি আছে, প্রায় জল ঢুকেছে অনেক বাড়িতে। আর বিভিন্ন জায়গাতে আপনার দমদমিয়া, শালবাগান, প্লাস গান্ধীগ্রামের একটা অংশ আছে, ওইখানে লবণের ফ্যাক্টরির পাশাপাশি। তারপরে এদিকে নোয়াগাঁও আছে, নোয়াগাঁওর পরে এদিকে কাচারি টিলা, ওইসব এলাকা যেগুলো ক্ষেত হয়, বিশেষ করে সবজি চাষ, সবগুলো জলের তলার নিচে আছে, এরকম আমি লক্ষ্য করতে পারলাম আর কি।
কোনো ধরনের প্রাণহানি, এই ধরনের কোনো ঘটনা সংঘটিত হয়েছে এলাকাতে?
না, এখন পর্যন্ত তো এরকম শোনা যায়নি। তবে যেটা শুনতে পেয়েছি, বামুটিয়াতে দুইটা বাইক নাকি জলে তলিয়ে গেছে এরকম। জানি না উদ্ধার হয়েছে কিনা, এরকম পরিস্থিতি। তবে যা দেখছি, কৃষকদের বিরাট একটা অংশ ক্ষতি হয়েছে। যারা কৃষিজীবী বা কৃষক, মানে কৃষি কাজ করে জীবন জীবিকা করে, তাদের বিরাট বিরাট ক্ষতি হয়েছে। তার জন্য বিশেষ করে নোয়াগাঁও, বামুটিয়া সব জায়গাতেই মোটামুটি যেখানে প্লাবিত হয়েছে, সবগুলোই ধান ক্ষেত বলুন, সবজি ক্ষেত বলুন, ব্যাপক ক্ষতি হয়েছে। তার মধ্যে যারা মাছ চাষ করেন, পুকুরগুলা, অনেকগুলা পুকুর ডুবে গেছে জলের তলাতে। আমার পাশে এখানে বামুটিয়ার নন্দীবাড়ির পুকুর আছে, তারও পুকুরগুলাও জলের তলে তলিয়ে গেছে, এরকম পরিস্থিতি।
স্বাদে ভরা ঘিয়ের সুবাস লংতরাই।
কি ভালো খেতে!
শুদ্ধ ঘিয়ের আবেশ ভরা লংতরাই।
অপূর্ব সুগন্ধ।
পুষ্টি ভরা ঘিয়ের খাবার, গাওয়া ঘি প্রিয় সবার, লংতরাই।
একেই বলে বিশুদ্ধ ঘি।
বিশুদ্ধ ঘি, নাম মনে রেখো লংতরাই।
লংতরাই ঘি, রোজ খাবারে তোমাকে চাই।
লংতরাই, লংতরাই, লংতরাই।